বেলা বাড়ছে, আর বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু আকাশ কিন্তু দুর্যোগপূর্ণ। আর সেই আকাশ যেহেতু দুর্যোগপূর্ণ রয়েছে, আর সেই ছবি আপনাদের দেখাবো। পাশাপাশি এই যে এই সময় ওয়েদার খারাপ হবে একথা কিন্তু আবহাওয়া দপ্তর অনেক আগেই জানিয়েছিলেন। সেক্ষেত্রে কিন্তু যারা উপকূলবর্তী এলাকায় বসবাস করে তাদের জন্য যে সতর্কবার্তা যেভাবে যেমন রয়েছে, প্রশাসন যেভাবে দিয়েছে সেদিকে যেমন নজর রাখা। আর আমার একজন দাদা ওয়েদার নিয়ে মাঝে মাঝে বলেন, আর ও দাদা দাদা এদিকে আসেন, দাদার সঙ্গে একটু কথা বলে নেওয়া, কারণ ওয়েদার নিয়ে মাঝে মাঝে দাদা আমার বলেন, তবে দাদার সঙ্গে একটু কথা বলা। দাদা, এই সময় প্রাকৃতিক দুর্যোগ যেটা, যেখানে মৎস্যজীবীদের থেকে শুরু করে উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করে তাদেরকেও বলা হয়েছে যে সতর্ক থাকতে হবে, কারণ এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরের নিম্নচাপ, আর সেই নিম্নচাপ যেহেতু ঘনীভূত হয়েছে তার ফলে এখনও ছিটে ফোটা বৃষ্টি চলছে। তবে যদি মাঝারি, ভারী, অতি ভারী বৃষ্টি হয় সেক্ষেত্রে কি বলবেন?
এই যে আমরা এই চিটেফোঁটা বৃষ্টিটা দেখে আমাদের উল্লসিত হওয়ার কোনো কারণ নেই, কারণ অনেকদিন পরে গরমটা কেটে গিয়ে বৃষ্টিটা হচ্ছে। এই বৃষ্টি পরপর বাড়বে এবং এটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির দিকে যাবে এবং ষাট থেকে সত্তর কিলোমিটার স্পিডে এখানে ঝড়ও বইবে। আজ থেকে মোটামুটি পাঁচ দিন আবহাওয়া কিন্তু পরপর খারাপ হবে। এবং যেহেতু আমরা উপ উপকূলবর্তী এলাকায় আছি, উপকূলবর্তী এলাকায় কমলা সতর্কতা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। মৎস্য ভাইদের যারা মৎস্যজীবীদের যারা বাইরে যান তারা তাদের ক্ষেত্রে বিপদ বার্তা দেওয়া হয়েছে যাতে তারা সমুদ্রে মাছ ধরতে না যান। এবং সব থেকে বড় কথা যে আমাদের এইখানের কাকদ্বীপের ড্রেনেজ জল নিকাশি সিস্টেম কিন্তু খুব ভালো নয়। ফলে যদি ভাটা থাকে তো ভালো, যদি জোয়ারের সময় যদি এই ভাবে অতি ভারী বৃষ্টি হয় তাহলে কিন্তু অনেক গ্রাম অনেক বাড়ি কিন্তু ভাসবে।
নদীবাঁধ তো আপনি জানেন,
আর নদীবাঁধ নিয়ে কি বলবো, একই কথা বারবার বলতে ভালো লাগে না। যদি সরকারের সদিচ্ছা না থাকে তো কিছুই হয় না। এইটা হচ্ছে সব থেকে বড় কথা। সরকার চাইছে কিন্তু সরকারের দেখভাল করার লোকের কিন্তু খুব অভাব। সরকার পয়সা দিচ্ছে কিন্তু কিন্তু সেগুলো ঠিক জায়গায় পৌঁছচ্ছে না।
না, তাহলে কি সুন্দরবন বাঁচবে না এটা বলতে চাইছেন?
শুনুন, আমরা দীর্ঘদিন ধরে আজকের এই জঙ্গল কাটায়ের অধিবাস থেকে আমরা এখানকার অধিবাসী। আমরা ডাঙায় বাঘ, জলে কুমির এবং বন্যা প্লাবন অতিমারি নিয়ে আমরা আছি। কিছুজন মারা যায়, আবার জন্ম হয়, এইভাবেই চলবে। কিন্তু এটা তো সুখের কথা নয়। কেন সুন্দরবন আজকের শুধু সুন্দরবন ইউনেস্কো থেকে একটা বিশাল অঙ্কের টাকা পায়, ফান্ড পায় আজকে সুন্দরবন রক্ষা করার জন্য। যদি সেই সুন্দরবনের গাছপালা থেকে শুরু করে ম্যানগ্রোভ কেটে যদি আজকের সেখানে নদী বাঁধের মানে না করে দিয়ে যদি সেগুলো থেকে যদি ভেড়ি তৈরি হয়, যদি তার উপর দিয়ে বড় বড় সেতু তৈরি করার নদীর উপর দিয়ে মোহনার উপর দিয়ে হয়, এ বাঁচবে কি করে?
সুন্দরবনের ভৌগোলিক মানচিত্রে দেখা গেছে নদী নালা আর বিচ্ছিন্ন বদ্বীপ, আর তারপরে বাদাবন, এগুলো রক্ষা কারা করবে?
হুম এখন যা অবস্থা, মানে এই প্রশ্নের উত্তর আমরা সরকার নির্বাচিত করি কেন?
তা আমাদের প্রয়োজনীয় সমস্যাগুলো মেটানোর জন্য। কিন্তু আজ দিনের পর দিন, আমি কোনো রাজনৈতিক দলের নাম নেব না, সেই স্বাধীনতার পর থেকে যারাই এসছেন একের পর এক শুধু মুখে কথা, কাজে কিন্তু কোনো কিছু হচ্ছে না। হ্যাঁ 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 আমার নাম সুব্রত পানিগ্রাহী, আমি একজন সমাজসেবী।
কি নাম আপনার? যাই হোক, দাদার সাথে কথা হলো যে আমরা যদি হিসেব করে দেখি দুর্যোগপূর্ণ আকাশটা একটু দেখাতে বলবো, আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো যে এই দুর্যোগপূর্ণ আকাশ, তার সেখানে যে এই সময় ওয়েদার খুব একটা ভালো নয়, তবে উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করে আছেন, যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যাচ্ছেন বা গেছেন, তাদেরকে যেহেতু প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, প্রচার করা হয়েছে যাতে করে এই গভীর সমুদ্রে তারা যাতে না থাকে, তাদেরকে উপকূলবর্তী এলাকায় চলে আসতে হবে, এমনই বার্তা তাদের দেওয়া হয়েছে। তবে আকাশ যে সম্পূর্ণ দুর্যোগপূর্ণ, যেহেতু আকাশ পুরো মেঘে ঢাকা রয়েছে, যত বেলা বাড়ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যে আমি সেই আকাশের দৃশ্যটা, আকাশের ছবিটা দেখাতে বলবো যে আকাশের এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে, দুর্যোগ কিন্তু ধীরে ধীরে আরো ঘনীভূত হচ্ছে। অর্থাৎ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দুর্যোগ বাড়ছে ধীরে ধীরে, সেই ছবি আমি একটু দেখাতে পারবো আকাশের দিকে, কারণ এই মুহূর্তে আরো বৃষ্টি হতে পারে, কারণ ইতিমধ্যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তার থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি হতে পারে। এবং সেক্ষেত্রে যে প্রশাসনিক যেভাবে সতর্কতা করা হয়েছে, প্রশাসনিক যেভাবে বলা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করেন তাদের কিন্তু সতর্ক থাকতে হবে। তবে এ কথা ঠিক যে সুন্দরবনের ভৌগোলিক মানচিত্রে, অর্থাৎ পৃথিবীর ইতিহাসে যদি দেখা যায়, সুন্দরবনের ভৌগোলিক মানচিত্রে যেখানে নদ নদী নালা অর্থাৎ বাদাবন, আর সুন্দরবনের মানুষকে এই যে দুর্যোগের সঙ্গে লড়াই করে তাদের যে বাঁচতে হয়, এটা কিন্তু বরাবরই আপনারা জানেন। কারণ সুন্দরবনে একাধিক দুর্যোগ, একাধিক বন্যা, একাধিক ভাবে দুর্যোগ, যেহেতু ঝড়ও হয়েছে এবং সাইক্লোন, যেসব বড় বড় সাইক্লোনগুলো হয়েছে সেগুলো কিন্তু একেবারে ধূলিসাৎ করে এলাকা, উপকূলবর্তী এলাকাগুলোকে ধ্বংস করে চলে গেছে। তো এইরকম ঘটনার সাক্ষী বহুত মানুষ রয়েছে, তারা জানে যে সুন্দরবনে যখন কোনো রকমের কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়ে যায় তখন কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বারবার তাদের সচেতন এই কারণে করা হয় যে যাতে করে এই সুন্দরবনের যে উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করে, অর্থাৎ নদী বাঁধের যা হাল থাকে, সেই নদী বাঁধ দিয়ে কখনো বিশেষ করে অনেক সময় জল বেড়ে যায়, আর জল বেড়ে যাওয়ার ফলে যে নদী বাঁধগুলো থাকে সেই নদী বাঁধ কখনো উপচে চলে আসে, আবার কখনো নদী বাঁধ ভেঙে সেই জায়গায় প্লাবিত হয়। অর্থাৎ সুন্দরবনে যারা বসবাস করে, যাদের বসত বাড়ি রয়েছে, যাদের চাষযোগ্য জমি রয়েছে, তাদের ক্ষেত্রে অনেকটাই অসুবিধা হয়, কারণ এই চাষযোগ্য জমি নোনা জলে প্লাবিত হয়ে যায়। আর বসত বাড়ি যারা বসবাস করে থাকেন তাদের ক্ষেত্রেও দেখা গেছে সেই বসত বাড়ি অনেক সময় নোনা জলে ডুবেও যায়। তাদের যে এই যে সুবিধা অসুবিধা সব মিলিয়ে সুন্দরবনের মানুষকে যে কঠিন লড়াই করে বাঁচতে হয়, কারণ সুন্দরবনে একদিকে যদি দেখি বাদাবন যেখানে যেমন রয়েছে সেখানে কিন্তু যেমন বাঘের সঙ্গে লড়াই করে এক শ্রেণীর মানুষ রয়েছে, যেমন সুন্দরবনে গভীর সমুদ্রে গভীর জঙ্গলে যেখানে দেখবেন সেখানে কিন্তু বড় বড় সাপ রয়েছে, বিষাক্ত সাপ রয়েছে। অর্থাৎ সুন্দরবনের বাদাবনে যে সমস্ত জীবজন্তু রয়েছে সেগুলো কিন্তু বড় ভয়ঙ্কর, তার সঙ্গে কিন্তু লড়াই করে তাদের বাঁচতে হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে, আমার যিনি ক্যামেরা ধরে আছে ওনাকে বলবো একটু সঠিক করে দেখান, আপনি ওয়েদারটাও দেখান একটু। এই বলতে বলতে অনেক সময় এই ক্যামেরাম্যানের দিকে তাকাতে হয়, আপনারা মনে কিছু করবেন না। তবে আরেকবার বলি, কারণ এই সুন্দরবনের ভৌগোলিক মানচিত্রে যেহেতু বাদাবনের গল্পটা আমি আপনাদের বললাম, কারণ সেক্ষেত্রে এই যে বাদাবন রক্ষা করার ক্ষেত্রে যে এখানকার মানুষ যেমন সজাগ থাকে, তবে যারা সরকারের দায়িত্বে থাকে তাদেরও সেগুলো নজর রাখা উচিত। কারণ বারে বারে একই কথা আমরা বারে বারে তুলে ধরি, আমরা বারে বারে একই কথা একইবার কেন তুলে ধরি? যাতে করে এই সুন্দরবনকে আমরা সবাই মিলে হাত হাতে হাত লাগিয়ে রক্ষা করতে পারি। কারণ সুন্দরবনকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকেরই, কম বেশি করে হলেও আপনারা নিজে সচেতন যেমন হবেন, অপরকে সচেতন করবেন তাদেরকে। এই কারণে, কারণ সুন্দরবনের যে ভৌগোলিক মানচিত্র, আমি বরাবরই একটা কথা বলেছি, এই মানচিত্রে যা পরিস্থিতি রয়েছে ইতিমধ্যে কয়েকটা জায়গাতে যেমন যোগাযোগের ব্যবস্থা ভালো হয়েছে, গ্রাম উন্নয়নও হয়েছে, যেখানে ইলেকট্রিসিটি যেত না, যেখানে পাকা রাস্তা ছিল না, কাদামাটি, আবার অনেক সময় দেখা গেছে যেখানে বসত বাড়ি মাটি ছিল, কিছু কিছু পাকা বাড়ি হয়েছে, রাস্তাঘাট পাকা হয়েছে, ইলেকট্রিসিটি পৌঁছেছে, জল হয়েছে। তবে এই সরকারের আমলে বেশ কিছু উন্নয়ন কিন্তু হয়েছে, এটা কিন্তু স্বীকার করতে হবে। যেমন যোগাযোগ ব্যবস্থা হয়েছে, সব মিলিয়ে যেমন সব ঠিকঠাক রয়েছে, তবে এই সুন্দরবনকে বাঁচাতে গেলে যা যা করার দরকার সেগুলো কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই করতে হবে। আর আমি এই সময় কারণ ওয়েদার আপডেট দিচ্ছি, যত বেলা বাড়ছে আর বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশ কিন্তু আরও মেঘে ঘনীভূত হচ্ছে ধীরে ধীরে, কিন্তু চারিদিকে মেঘ কিন্তু, আপনাকে যদি মেঘটা দেখাই, এই মেঘ কিন্তু চারিদিকে আষ্টে পৃষ্ঠে যেন আরও বেশি করে পুরো আকাশটাকে কালো করে ফেলছে। অর্থাৎ এই যে ওয়েদার, যে আবহাওয়া দপ্তর, অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী, দিল্লির মৌসম ভবন তাদের কথা অনুযায়ী যে দুর্যোগ যে হচ্ছে তার কিন্তু এটা পূর্বাভাস। কিন্তু গরম কিন্তু কমছে না। ইদানিংকালে দেখেছি যখনই বর্ষা হচ্ছে তার পাশে কিন্তু বর্ষা বন্ধ হলেই আবার সেই ভাবসা একটা গরম থাকে, সেই গরমে কিন্তু হুসফুস করতে হয়। তবে বৃষ্টির জন্য অনেকটাই অপেক্ষা করেছিল সাধারণ মানুষ, তবে বৃষ্টি যে হচ্ছে তাতে করে অনেকটা স্বস্তি মিলেছে। পাশে একজন দাঁড়িয়ে আছে, গরম তো ছিল, তো গরমের পরে এখন তো বৃষ্টি হচ্ছে, তাতে কতটা স্বস্তি হচ্ছে?
ততটা স্বস্তি হচ্ছে না, মানে ঠান্ডা ওয়েদার মোটামুটি লাগছে।
ঠান্ডা ওয়েদার লাগছে, মানে আপাতত কিছুটা।
হুম, কিছুটা।
কি নাম?
প্রতাপ সিট।
অর্থাৎ বোঝা গেল যে ওয়েদার যখনই বৃষ্টি হয় তখন কিন্তু একটুখানি স্বস্তি মেলে সাধারণ মানুষের। তবে যাই হোক, এই মুহূর্তে ওয়েদার আপডেট আপনাদের দেখালাম, তারপরে আবার কিছুটা সময় পরে হয়তো আপনাদের এইরকমই পরিস্থিতি দেখাবো। যদি খুব ভারী বৃষ্টি হয় বা সেইভাবে দুর্যোগ হয়ে কোনো দুর্ঘটনা ঘটে, সেগুলো কিন্তু আমরা তুলে ধরবো। আর গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনারা সবাই জানেন যে আমরা বরাবরই সম্প্রচার করি, এমন সম্প্রচার করি আপনাদের কাছে পৌঁছে যায়, সেগুলো কিন্তু দেখাই আমরা আপনাদের কাছে, কারণ বিভিন্ন জায়গায় পৌঁছে যাই। তবে আমরা সেই সমুদ্রের ধারে বা নদীর ধারে এখনও যেতে পারিনি, তবে আমরা এই কাছাকাছি কাকদ্বীপ বা এই সুন্দরবনের এই যে কাকদ্বীপ যে জায়গাটা রয়েছে এখান থেকেই আমরা লাইভ দিলাম, আপনারা দেখলেন। তবে এটুকু দুর্যোগপূর্ণ যেদিন যে কটা দিন থাকবে সেগুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন।